আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে অ্যাম্পিউল সিরাম, যেটা বর্তমানে খুবই খুবই ভাইরাল এবং খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট। আজকের ভিডিওতে এটার কাজ কি, এটা কীভাবে ইউজ করবেন, এটা কি আসলেই ফর্সা করে কিনা, এসব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং এই প্রোডাক্টটি নিয়ে অনেস্ট একটা রিভিউ দিব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনটা প্রেস করে দেবেন, তাতে করে হচ্ছে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট রিভিউ দেখে তারপর হচ্ছে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টের নাম হচ্ছে centella tone brightening capsule. এটা ক্যাপসুল হলো, এটা কিন্তু একটা ক্যাপসুল না, এটা হচ্ছে একটা সিরাম। এটা অবশ্যই মেড ইন কোরিয়া। অনেকেই মনে করে এটা অন্য কান্ট্রির, তবে এটা মেড ইন কোরিয়া। এটা হচ্ছে একটা অ্যাম্পিউল। এটা এত পরিমাণে ভালো এবং ব্রাইটেনিংয়ের কাজ করে যা আপনারা ভাবতে পারবেন না। এটার মূলত কাজ হচ্ছে আপনার স্কিনকে গ্লাস স্কিন করা এবং ব্রাইট করা। যাদের স্কিনে হচ্ছে প্রচুর পরিমাণে দাগ থাকে, তারপর হচ্ছে অনেকের আছে স্কিনটা একটু গর্ত গর্ত হয়ে যায়, অনেকেরই দেখা যায় এই প্রবলেমটা। বিশেষ করে অনেকে হচ্ছে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের কারণে স্কিনটা গর্ত গর্ত হয়ে যায়, গালে বিশেষ করে এই সমস্যাটা বেশি দেখা যায়। তো তারা হচ্ছে এই সিরামটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার গর্তগুলোকে রিমুভ করে, তারপর হচ্ছে স্কিনে যত রকমের দাগ আছে ওইগুলো হচ্ছে রিমুভ করে, যেমন মেস্তাও রিমুভ করে, তারপর হচ্ছে স্কিনে ব্রণের দাগ থাকলে ওইগুলো রিমুভ করে। মূলত এটার কাজ হচ্ছে ব্রাইটেনিং করা। সিরাম কিন্তু ততটা ব্রাইটেনিং করে না, অন্যান্য সিরাম যেগুলো আছে ওগুলো ততটা ব্রাইটেনিং করে না, ব্রাইটেনিং করলেও ততটা করে না। তবে এই সিরামটার মূলত কাজে হচ্ছে, প্রথম কাজ হচ্ছে ব্রাইটেনিং করা। এটা আপনার ফেসকে প্রচুর পরিমাণে ব্রাইটেনিং করবে এবং এটা হচ্ছে তিনটা সাইজ পাওয়া যায়, একটা বড়, তারপর মাঝারি, তারপর ছোট। আপনারা হচ্ছে প্রথম ছোটটা নিয়ে ট্রায়াল দিতে পারেন যে আপনার স্কিনে কেমন স্যুট করে। আমি বলতেছি একদম এটা যদি আপনি একবার ইউজ করেন আপনি কখনো ছাড়তেই পারবেন না, এটা এতটা প্রিয় হয়ে উঠবে আপনার। এটা আপনার স্কিনকে একদম গ্লাস স্কিন করবে, চকচক করবে। আর প্রত্যেকটা মেয়েই চায় তাদের স্কিনটা অবশ্যই গ্লাস স্কিন হওয়ার জন্য। অনেকে আছে ব্রাইটেনিংটা চায় না, তবে স্কিনটা যাতে ভালো থাকে সেটা চায় এবং স্কিনের যত সমস্যা আছে ওইগুলো যাতে চলে যায় এটা চায়। তো এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার স্কিনের মেলানিন দূর করবে, তারপর হচ্ছে ডার্ক স্পট দূর করবে, ডার্ক সার্কেল দূর করবে, তারপর ওই যে বাম্পস দূর করবে, তারপর হচ্ছে আপনার যে স্কিনে গর্ত গর্ত টাইপের কিছু থাকে ওইগুলো দূর করে একদম গ্লাস স্কিন করবে আর স্কিনটাকে একদম সফট করবে।
তো যারা হচ্ছে একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট ইউজ করতে চান, এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ প্রোডাক্ট, এটা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, স্কিনো ব্র্যান্ডের একটা খুবই এক্সপেন্সিভ প্রোডাক্ট। এটার প্রাইসটাও কিন্তু একটু বেশি অন্যান্য সিরাম থেকে। এটাকে অনেকেই কিডনি বিক্রি করে কিনে এইরকম টাইপেরও কিছু বলে থাকে, আপনি টিকটক ফেসবুকসে হচ্ছে দেখে থাকবেন। তবে এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো, এক্সপেন্সিভ প্রোডাক্ট কিন্তু ভালোই হয়। তো এই প্রোডাক্টটা আপনারা যারা যারা ইউজ করেন তারা অবশ্যই কমেন্টে একটা রিভিউ দিয়ে যাবেন যে এই প্রোডাক্টটার কার্যকারিতাটা আপনারা কেমন পাইছেন। আর যারা যারা ইউজ করতে চাচ্ছেন তারা অবশ্যই ইউজ করতে পারেন। সকালে একবার, বিকালে একবার, মানে দুইবার ইউজ করবেন নিয়মিত, তারপর অনেক ভালো রেজাল্ট পাবেন আশা করি। আর এটা হচ্ছে অন্যান্য সিরামগুলো আপনারা যেভাবে অ্যাপ্লাই করেন ওই রকম করে হচ্ছে অ্যাপ্লাই করবেন, চোখের নিচ থেকে দিয়ে তারপর ফুল ফেসে অ্যাপ্লাই করে নেবেন।